আমি তাহলে দেশে কি করব? গরু পালবো, গরু কিনবো টাকা নাই, দর্জির বা কাপড়ের সেলাই মেশিনের কাজ করব তাও টাকা নাই। যে কোনো কাজ করতে গেলে টাকার প্রয়োজন আছে, টাকা ছাড়া তো এগুলো করা যাইব না। যাই হোক, আমি কিছুদিন আগে চার পাঁচ দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুক পেজে যে টাকার জন্য আবার প্রবাসে যাইতে হবে। তখন অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করছেন, প্রবাসে গেলে যদি মানুষ দেহ বিক্রি করে তাহলে যারা বাংলাদেশে আনাচে কানাচে দেহ ব্যবসা করছে, ময়দা সুন্দরী হয়ে চলছে, পিট পিটপাট কই আমি ওটারে ফিটফাট কই না, পিটপাট ফিটফাট হয়ে চলছে, তারা কি করতেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম একদিন পরে একটা ভিডিও নিয়ে। আসলে বাংলাদেশের অনেক ব্যস্ততার কারণে ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাহলে বাংলাদেশে কি করব। একটা গরু কিনবো, প্রায় এক দেড় লাখ টাকা লেগে যাবে। কোথায় পাবো আমি এক এক দেড় লাখ টাকা? একটা কাপড়ের ব্যবসা করব, টেলর্সের কাজ করব বা সেলাই মেশিনের কাজ করব। কাজ মোটামুটি জানি ভালোই কিছু, কিন্তু এগুলো করতে গেলে তো টাকার দরকার। একটা ব্যবসা শুরু করতে গেলে নিচে পঞ্চাশ হাজার টাকা লাগবে, তাহলে এই টাকাটা দেবে কে? তো এখনও আমার প্রায় সাধারণভাবে চলতে গেলেও এখনও আমার প্রায় দুই তিন লাখ টাকার প্রয়োজন। তো আমি যদি প্রবাসে চলে যাই, আবার এক বছর থেকে আসি, তাহলে কিন্তু আমার দুই তিন হাজার দুই তিন লাখ টাকার বেশি হয়ে যাবে এক বছরেই। তো যাই, আপনারা কিছুদিন আগে আমি ফেসবুকে একটা ইয়ে দিলাম, পোস্ট দিলাম যে শুধু টাকার দরকার, আবার প্রবাসে যাইতে হবে বা বিদেশে যাইতে হবে, কেমনে কেমনে যেন একটা পোস্ট দিছিলাম। তো এখন বলবেন ঘরবাড়ি মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, গরুও দেখতেছেন। আসলে গরু হাঁস মুরগি এগুলো একটাও আমার না, সব আমার মায়ের। তো আমার নিজের জন্য করতে গেলে আরও আমার কিছু সময় লাগবে, টাকাও লাগবে সময়ের সাথে সাথে। তো আমি এই টাকা কোথায় পাবো? নিজের টাকা না থাকলে, আপনারা তো জানেনই যে টাকা না থাকলে কত প্যারা আসে জীবনে, অনেকটাই প্যারা আসে। তো জীবনে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকা থাকলে সে আমি ধরেন যে গরু, তারপরে বা যে কোনো এই কাপড়ের ব্যবসা করতে পারি। তাহলে আপনারা আমাকে সিদ্ধান্ত দেন আমি কোনটা করব। বাংলাদেশে একটা ব্যবসা বাণিজ্য করতে গেলে টাকার প্রয়োজন আছে, একটা গরু কিনা লালন পালন করতে গেলে টাকার প্রয়োজন আছে, আর যদি প্রবাসে যাই তাও টাকার প্রয়োজন আছে। প্রবাসে যাইতে হলে কি মুখ দিয়ে যাওয়া যায় না, টাকা খরচ করে তারপরে যাইতে হয়। তো আমি যদি প্রবাস কল্যাণে যাই যে আমাকে প্রবাস কল্যাণের লোন দেন, তাও তো দিবে না, দূর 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 করে তাড়াইয়া দিবে। কারণ বাংলাদেশের মানুষ যারা সরকারি চাকরি করে তাদের তাদের তো আপনারা জানেনই র্যাঙ্ক, অনেক র্যাঙ্ক। আমরা গরিব দুঃখী যে কোনো কাজে যাবো, ধরেন যে ওরা এমন ভাব লয়ে চলবো যা বলার বাইরে, কোথাও মনে করেন যে যাওয়া যাবে না, অনেক ভাব লয়ে চলে মানে বাংলাদেশের মানুষ, সরকারি চাকরিজীবী যারা আছে তারা।
তো এই জন্যে আমি বলছিলাম যে পথ একটাই খোলাসা, যদি খাদ্দামার কাজ করার জন্য আবার যাই বা সৌদি আরবে, Oman, Qatar, Bahrain, Dubai, Iraq, Iran, যে যে কোনো দেশে, জর্ডান, যে কোনো দেশে যাই না কেন, কিন্তু টাকা খরচ হবে না, শুধু পাসপোর্ট লাগবে। বা এখন অফিসের পরিবেশ আমি জানি না। তো কেউ বলছে welcome Saudi আরব, কেউ বলছেন আসেন অফিস থেকে আসবেন, আবার কেউ কেউ তো ধরেন যে এমন লজ্জাজনক কমেন্ট করছে যাতে <clears throat> ওদের বংশগত সবাই ওই লাইনে চলে, ওই কাজ করে চলে, এজন্য খুব সহজে আরেকজনকে বলতে পারতেছে যে আপনি প্রবাসে যে এইটা করছেন, ওইটা করছেন, এইটা করছেন। কর্ম করে খাইতে হলে বাংলাদেশে অনেক কর্ম আছে, ঠিক আছে, বাংলাদেশে দিনমজুর কর্ম আছে। এমন কমেন্ট কিন্তু অনেকের থেকে শুনতেছি, ফাজলামি, ফালতু। আসলে ফালতু হচ্ছে কারা? আপনারাই, যারা মানুষকে নিন্দা করেন, নিন্দা চোখে দেখেন, মানুষের পিছের খবর না জানে মানুষকে আজে বাজে কথা বলেন, আপনারাই হইছেন ফালতু। আসলে যারা কন্টেন্ট ক্যারেক্টার আছে তারা কিন্তু ফালতু না, মিথ্যাও বলেন। আর বিশেষ করে আমি কারোর সাথে কখনো এই পর্যন্ত মিথ্যা বলতে পারি না বা বলবো না। তো বাংলাদেশে কাজ আছে, অনেক কাজ আছে। এই যে অনেক আমার আমার পরিবার বা <clears throat> অন্য অন্য পরিবারের মহিলারাও কিন্তু বাংলাদেশে কাজ করতেছে, দিন চারশো টাকা বা তিনশো টাকা, আড়াইশো টাকা এরকম বেতনে কাজ করতেছে, ঠিক আছে। তো যারা দিনমজুর কাজ করতেছে বাংলাদেশের, তাদের কষ্টটা আপনারা দেখেন না বা কিছু বলতেও পারেন না, কারণ তারা তো দিন বা যোগাইতেই হেদের মনে করেন জীবনের কাম শেষ। তারা কখন অনলাইনে আসবে বা অনলাইনে কখন বা বাজার বুঝবে, বুঝবে না। অনলাইনের বাজারটা এমনই ভালো যাতে করে নব্বই পার্সেন্ট মানুষই ব্যাড কমেন্টস করে, এক পার্সেন্ট মানুষ একটু ভালো আছে। তো যারা ভালো কমেন্টস করছেন তাদেরকেও ধন্যবাদ, যারা খারাপ কমেন্ট করেন তাদেরকেও ধন্যবাদ। তো কর্ম ইনশাল্লাহ মোটামুটি সবটাই পারি, কিন্তু এখন প্রবাসে থাকার কারণে হয়তো এই জিনিসটা ম্যাচিং করে উঠতে উঠতে আরও আমার ছয় মাস লাগিয়ে যাবে, সবে মাত্র দুই আড়াই মাস চলতেছে। তো ম্যাচিং করে চলে উঠতে গেলে আমার কিছু সময় লাগবে, সময় ছাড়া তো কোনো কাজ হয় না। আরেকটা কথা আছে, সময় গেলেও সাধন হয় না। তো সময় নিয়ে চলতে হবে, মানুষ যেভাবে চলে ওইভাবেই। কিন্তু বিশেষ করে এখন আমার কাছে কোনো টাকা নাই। তবে আমার শখের একটা জিনিস ছিল, যে জিনিসটা শখ করে স্বামী সন্তানের জন্য কিনছিলাম, যে দেশের বাড়িতে সৌদি আরব থাকতে বলতাম, ভাবতাম যে যখন বাংলাদেশে যাব তখন আমার ছোটোখাটো একটা গাড়ি লাগবে, এদিক ওইদিক সেদিক ঘুরতে যাই গেলে। তো গাড়িটা কিনছিলামও, সবার আবদার পূরণ করতে গিয়ে তো আমি সবার চোখে খারাপ হয়ে গেছি। তো যাই, তারপরও আমি ওগুলো কিছু মনে করি না, কারণ যে যেটা মনে করে সে সেটা সঠিকই মনে করে। আমি ভুল পথে পা দিছিলাম যে সবার আবদার, সবার চাহিদা, সবার মুখের দিকে তাকাইয়া সব ধ্বংস করে দিছি। তো শেষ মুহূর্তে আজকে গাড়িটাও বিক্রি করে দিছি আঠারো হাজার টাকা। গাড়িটা থেকে একটা বুদ্ধি করতেছি যে আপাতত নিম্ন একটা ব্যবসা শুরু করি, দশ হাজার টাকা দেয়া মানে সামথিং কিছু কাপড় আনি, আইনা আপাতত সেলার কামরা রানিং একটু একটু করে চালাইতে থাকি। আসলে একবারে তো মানুষ বড় হয় না, আস্তে আস্তে বড় হয়। তারপরে ইনশাল্লাহ একটা আশা আছে গরু কিনবো। আশাটা আছে এমন যে আমি সৌদি আরব থেকে আসার সময় এক জোড়া চুড়ির কিনে নিয়ে এসেছিলাম, তো ওই চুড়িটা বিক্রি করে আমি একটা গরু কিনতে চাইতেছি, তাও আরও কিছুদিন পরে কিনবো, একটু স্বর্ণের বাজারটা আর একটু উঠুক। এক লাখ দশ হাজার হয়েছে, আর যদি কিছু ওঠে তারপরে স্বর্ণ চুড়িটা বিক্রি করে দেবো, দিয়ে ভালো একটা গরু কিনবো। তো সবার দোয়া এবং সবার ভালোবাসা চাই। আর আমি অনলাইনের আমার সব ফ্যান ফলোয়ারদেরকে একটা আমি মেসেজ দিয়ে আইছিলাম, বা একটা আমার ভিডিও ছিল পাঁচ মিনিটের না চার মিনিটের ভিডিও ছিল, যে আমি তিন তিনটা পাসপোর্ট শেষ করছি, শেষ করি নাই সরি, একটা পাসপোর্টের এখন এক বছর মেয়াদ আছে। আমি সৌদি আরব থেকে একেবারে চলে যাইতেছি, আমি আর কখনো কোনো দিন বিদেশে আসবো না, প্রয়োজনে বাংলাদেশে দিনমজুর কামলা দেবো, আর না হলে না খাইয়ে থাকবো, ঠিক আছে। তা আমি যেখানে সত্য একটা মেসেজ দিছি সেখানে আপনারা কি করে ভাবলেন? আমি আপনাদেরকে মনের ভাবটা বুঝলাম যে আমি একটা পোস্ট করি, দেখি আমার ফ্যান ফলোয়ার আমাকে কী বলে। তো যাই হোক, মোটামুটি অনেকে অনেক কথা বলছেন। আর একজন আপু একটা কমেন্ট করছিলেন যে চামড়ার ব্যবসা, আসলে আপু চামড়ার ব্যবসা করে খাইতে হলে প্রবাসে যাইতে হয় না, বাংলাদেশে অনেক চামড়ার ব্যবসা দেখতেছি, ঠিক আছে, কিন্তু এগুলো বলি না, বলার দরকার নাই, পরের পাপ ডাইকে আনতে চাই না। আপনারা যে অনলাইনের মানুষ ভাবছেন কি যে প্রবাসে গেলেই, সৌদি আরবে গেলেই, রোমানে বাহরাইন কাতারে গেলেই মানে বাংলাদেশের নারী।